আসসালামু আলাইকুম। বিকাশের এখন থেকে আপনারা কিন্তু গ্রুপ সেন্ড মানি করতে পারবেন। আসলে বিকাশের একটি চমৎকার, খুব মানে খুবই চমৎকার একটি আপডেট কিন্তু চলে আসছে। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, বিকাশের নতুন যে আপডেটটা আসছে এটাতে হচ্ছে যে আপনি এখন থেকে গ্রুপ সেন্ড মানি করতে পারবেন। গ্রুপ সেন্ড মানিটা মূলত কি কাজে লাগবে আপনাদের? ধরুন আপনি একটা কোম্পানিতে, আপনি এই কোম্পানির সিইও বা আপনি কোম্পানির অ্যাডমিন প্যানেলে আছেন বা আপনি কোম্পানির চেয়ারম্যান পদে আছেন। এখন আপনাকে আপনার যা আপনার আন্ডারে যারা কাজ করছে তাদেরকে তো অবশ্যই আপনাকে বেতন দিতে হয়। সেটা যদি আপনি বিকাশের মাধ্যমে দিয়ে থাকেন তাহলে কি করবেন, প্রতি মাসের শুরুতে তো তাদেরকে বেতন দিতে হয় নির্ধারিত। তো আপনি গ্রুপ সেন্ড মানিটা এমনভাবে করে রাখবেন, গ্রুপের মধ্যে আপনি যত লোককে অ্যাড করাবে রাখবেন ওই লোকদেরকে একটি মাত্র সেন্ড মানির মাধ্যমে সবার কাছে অ্যাকাউন্টে কিন্তু টাকাগুলো পৌঁছে যাবে। মানে আপনাকে সবাইকে আলাদা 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 ভাবে টাকা পাঠাতে হচ্ছে না। আপনি একটা গ্রুপ করে নেবেন, গ্রুপের মাধ্যমে গ্রুপে যে সেন্ড মানিটা একবার করবেন ওটা সবার কাছে টাকাটা পৌঁছে যাবে। তো এইভাবে গ্রুপ সেন্ড মানি করে আপনি কিন্তু মানে মানুষকে টাকা পাঠাতে পারবেন। এছাড়াও শুধু কোম্পানি না, আপনি চাইলে আপনার ছোটখাটো কোনো বিজনেস থাকলেও কিন্তু আপনি যদি প্রতি মাসে গ্রুপ ওয়ারিস, ধরুন আপনি প্রবাসে থাকেন বা আপনি একটা মানে ঢাকায় থাকেন, তো আপনি কি করলেন, আপনার বউকে টাকা পাঠাতে হয়, আপনার মাকে টাকা পাঠাতে হয়, তাছাড়া আরো অন্যান্য অনেকেরই আপনার টাকা পাঠাতে হয় প্রতি মাসে, তাদেরকে একটা গ্রুপ করে নিলেন, আপনি গ্রুপে নির্ধারিত প্রত্যেকটা নাম্বার টাকা মানে ফিক্সড করে রাখবেন, অটোমেটিক আপনি জাস্ট একটা সেন্ড মানির মাধ্যমে কিন্তু গ্রুপ ওয়ারিস টাকাটা কিন্তু চলে যাচ্ছে। তো কিভাবে গ্রুপের মাধ্যমে আপনি মানে বিকাশে গ্রুপ খুলে গ্রুপের মাধ্যমে টাকা আপনি সেন্ড মানি করবেন সেটার বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওতে থাকছে। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন এবং দেখতে থাকুন আজকের চমৎকার ভিডিওটি এবং শিখুন যে কিভাবে আপনারা গ্রুপ সেন্ড মানিটা করবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
আমাদের যে বিকাশের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি আমরা ওপেন করে নিব। এটি হচ্ছে আমাদের বিকাশের যে অ্যাপ্লিকেশনটি হোম পেজ, সবারই বিকাশের হোম পেজে ঢুকলে ঠিক এমনটাই দেখতে পারবেন। তো এখান থেকে আমরা জাস্ট এখানে দেখুন সেন্ড মানি নামে যে অপশনটা কিন্তু এখান থেকে আছে, এই সেন্ড মানি অপশনে আমরা জাস্ট প্রথমে ক্লিক করব। সেন্ড মানি অপশনে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখানে একটা অপশন যুক্ত হয়েছে, সেটা হচ্ছে গ্রুপ সেন্ড মানি নামে। জাস্ট আমরা গ্রুপ সেন্ড মানিতে ক্লিক করে দিব। ওকে, গ্রুপ সেন্ড মানিতে আমরা ক্লিক করে দিয়েছি। এখন আমার গ্রুপের এখানে কিন্তু কোনো গ্রুপ নাই। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে নতুন করে গ্রুপ তৈরি করার জন্য এখানে নতুন গ্রুপ তৈরি করুন আমরা ক্লিক করব। তারপরে আমরা আমাদের মোবাইল নাম্বার থেকে যে কোনো পাঁচজনকে এখান থেকে সিলেক্ট করে নিব, বা পাঁচজন না মানে আপনার যত খুশি তত আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ধরুন তিনজনকে সিলেক্ট করলাম, করার পরে আমি জাস্ট পরবর্তীতে যাব। পরবর্তীতে যাওয়ার পরে দেখেন গ্রুপের নাম লিখুন, এখানে একটা গ্রুপের নাম লিখে দিব, দিলাম my family. আপনারা চাইলে আপনার কোম্পানি বা অন্য কোনো কিছু থাকলে আপনি গ্রুপের নামটা এখানে দিতে পারেন। তারপরে দেখেন সেভ করে এগিয়ে যান নামে নিচে যে অপশনটা রয়েছে জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন সর্বমোট পরিমাণ, হ্যাঁ এখানে টাকার পরিমাণটা আপনাকে দিতে হবে। আসিয়ে জাস্ট আপনি অ্যামাউন্টটা লিখবেন। তো এখানে অ্যামাউন্টের যে ঘরটা রয়েছে এখানে এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ধরেন আপনি তিনজনকে পাঠাবেন হচ্ছে এক হাজার টাকা করে, হ্যাঁ এক হাজার টাকা করে আপনি পাঠাবেন তিনজনকে, তাহলে তিনজন পাবে হচ্ছে তিন হাজার টাকা। তাহলে আপনাকে এখানে এক হাজার টাকা লিখলে হবে না, আপনাকে লিখতে হবে তিন হাজার টাকা। আপনি এখানে লিখবেন তিন হাজার। তাহলে তিন হাজার লিখলে কি হবে, এই যে আমরা যদি এখানে একটু খেয়াল করি তাহলে আপনারা দেখতে পারবেন পরিমাণটি সমান ভাগে পাঠানো হবে, প্রত্যেকে পাবে এক হাজার। মানে আপনি যে তিন হাজার টাকা পাঠিয়ে দিচ্ছেন এটা প্রত্যেকে পাইতেছে এক হাজার টাকা করে। আমি যেহেতু তিনজনের গ্রুপ খুলছি, এটা দেওয়ার পর জাস্ট আপনি এগিয়ে যানে ক্লিক করবেন। এখন দেখা যাচ্ছে যে আমার এখানে আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই, হোম স্ক্রিন থেকে অ্যাড মানি বা আচ্ছা যাই হোক, যেহেতু আমার এখানে ব্যালেন্স নাই এই পরিমাণ, এই জন্য আমি আর সামনে যেতে পারতেছি না। সামনে কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এগিয়ে যানে ক্লিক করার পরে আপনার পাসওয়ার্ডটি চাবে, মানে আপনার যেই বিকাশের যে পিন নাম্বারটা, সেই পিন নাম্বারটা হয়তো বা ওখানে মানে দিতে বলবো। আপনি পিন নাম্বারটা দিয়ে ট্যাপ করে ধরে রাখলেই তিনজনের কাছে টাকাটা এক মানে সেন্ড মানিতে কিন্তু চলে যাচ্ছে।